আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না। ইসলাম ভুলে গিয়ে জাপান কবুল কি শিখেছি শহরেরই রান্না। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না। হাতে নিয়ে ডেচকি যেই তুলি হেঁচকি, হাতে নিয়ে ডেচকি যেই তুলি হেঁচকি, বিরিয়ানি কর্মা পটলেরই দরমা, মিলে মিশে হয়ে যায় প্যারিসের ছাঁচকি। পারবে না খেয়ে নিতে মশলাটা থামনা, পারবে না খেয়ে নিতে মশলাটা থামনা। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি। দাদা, এমন একটি সেন্টার খুলেছি, এই সেন্টারে বিভিন্ন কর্মচারী পাওয়া যায়। কখনো বাসন মাজা, কখনো কাপড় কাচা, কখনো একটা বৃদ্ধাকে মেসেজ করা, কখনো একটা বাচ্চাকে স্কুলে পৌঁছে দেওয়া। সেন্টারটার নাম ভালো করে জেনে রাখবেন, বিচ্ছিরিয়ান ফাটাফাটি সেন্টার। এই সেন্টারে যে যোগাযোগ করবেন, একবার যে মেনুটা খাবেন সেই মেনুর নামটা ভালো করে খেয়াল করুন, কালমেঘা টক। বাচ্চা খুশি, বড়রাও পর্যন্ত আনন্দে বকবক। অসুবিধার কিচ্ছু নেই। নামটা আমার হরি, মাঝে মাঝে কোথায় কি করি। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না। ইসলাম ভুলে গিয়ে জাপান কবুল কি শিখেছি শহরেরই রান্না। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি।
এই হরি,
কিন্নিমা কোথায় কি করি?
এই হরি, এই তুই জানিস না আজ আমার একমাত্র মেয়ে টিনার এঙ্গেজমেন্ট, বিদেশ থেকে লোকজন আসছে, আর তুই এখানে ধেয়ে ধেয়ে করে নাচছিস?
হ্যাঁ, তো অসুবিধা কি আছে? হরি কি বাড়ি বসে বসে খাচ্ছে? কাজ করি মাইনে পাই, তাই তোমাদের বাড়ি খাই।
আরে বাবা, অতগুলো লোকজন, তাদের ডেকোরেশনের ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, এমনকি পার্টিতে হুইস্কির ব্যবস্থা, এই সমস্ত করে রেখেছিস তো?
অসুবিধার কিছু নেই। বারবার তোমার বলেছি যে গিন্নিমা যখন যেটা প্রয়োজন হবে এই হরির কাছে টুক করে একটা মিস কল সেটে দেবে,
এই হরি, তাহলে ওই কথা রইলো, আমি যখন যেটা চাইবো তখনই কিন্তু সেটাই এনে দিবি।
অসুবিধার কিছু নেই। তাহলে চললাম গিন্নিমা ওই কিচেন রুমে।
যা যা।
আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি।
পাগল একটা। যাই হোক, আমার অনেক দিনের স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। আমার একমাত্র মেয়ে টিনার এঙ্গেজমেন্ট, বিদেশ থেকে লোকজন আসছে। হ্যাঁ, শুনেছি ছেলেটার টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, কোম্পানি, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, এভরিথিং, কি নেই। হ্যাঁ ভালো কথা, কি যেন নামটা বললো?
হ্যাঁ মনে পড়েছে, হ্যাঁ কি জানো বলো, হ্যাঁ মিস্টার চান্টি মান্টি কান্টি, একেবারে ফাটাফাটি নাম। কিন্তু ও তো আমাকে ফোন করেছে যে রাস্তায় বেরিয়ে পড়েছে, তাহলে এখনো আসছে না কেন?
Hello aunty,
ও মাই গড, তুমি এসে গেছো?
আমি চ্যান্টি ম্যান্টি অ্যান্ড ক্যান্টি।
ও ফাটাফাটি, come on darling, come on.
How are you aunty?
I am fine darling, fine.
এই যে আপনার বাড়ি এসে পেলাম শান্তি।
কিন্তু মিস্টার চান্টি মান্টি কান্টি, বলছিলাম যে তুমি যে এতটা রাস্তা কিভাবে এলে?
আরে আন্টি চার চাকায় এলাম।
হ্যাঁ, তা চার চাকা গাড়িটা কোথায় পার্কিং করেছো?
নো পার্কিং, গাড়ি পার্কিং করব এমন সময় একটা ভিখারি এসে গাড়িতে হাত বুলাচ্ছিল।
হ্যাঁ আচ্ছা, তারপর তারপর
আহ, দেখে ক্যান্টির মনে মায়া হলো, তাই গাড়িটা ভিখারিকে দিয়ে দিলাম।
হ্যাঁ, কত বড় মন দেখুন, কত বড় মন। সামান্য একটা ভিখারি কোথায় গাড়িটা একটু হাত বুলিয়ে দিয়েছে আর তার জন্য চার চাকা গাড়ি পুরো গিফট করে দিয়েছে। ও মাই গড।
ও দা লাইন ঠিক আছে তো? সবে জেল থেকে ফিরলাম, ব্যাপারটা আন্টি কি জানে?
বললাম না বড়লোক বাবার একটা মাত্র ছেলে, কেন গিফট করবে না?
আন্টি বলছিলাম কি অনেক দূর থেকে আসছি, আপনি বুঝতে পারছেন মেজাজ ঠিক নেই, তাই হালকা একটু হলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও মিস্টার চান্টি মান্টি কান্টি, তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে নিয়েছি, এক্ষুনি ডেকে পাঠাচ্ছি। হরি, এই হরি।
মুস্কুরানে কি বাজাদু হো, গুনগুনাए কি বাজাদু হো, মুস্কুরানে কি বাজাদু হো, গুনগুনাए কি বাজাদু হো, জিয়া যায় না যায় না যায় না, ওরে পিয়া রে ওরে পিয়া রে ওরে জিয়া রে। ভাই সরকারি মাল ইচ্ছা মতো খা, যে না খাবে জোর করে খাওয়াবো, অসুবিধার কিচ্ছু নেই। বিপিএল এর মাল ইচ্ছা মতো খেয়ে, তুই খাবি না আমি জোর করে খাওয়াবো।
That's all right. Aunty সবই তো ঠিকই আছে, কিন্তু আন্টি যার জন্য এখানে আসা, টিনা কই?
হ্যাঁ,
টিনা?
ও মিস্টার চান্টি মান্টি কান্টি, তুমি কোনো টেনশন নেবে না, আমি বুঝতে পেরেছি তুমি একটু উত্তেজিত হয়ে পড়েছো, কোনো চিন্তা নেই, আমি এক্ষুনি ডাকছি।
ডেকে পাঠাও এখন।
টিনা, আরে এই টিনা।
ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে টাকাই মাথা।
ডিসকাস্টিং।
কেন মিস্টার চান্টি বান্টি খান্টি?
আন্টি আমি ভাবতেই পারছি না আপনি এত স্মার্ট মডার্ন, আর আপনার মেয়ে হয়ে ও নো।
কি মিস্টার চান্টি বান্টি খান্টি, তুমি কোনো টেনশন নিও না। আরে বাবা, মেয়েটা আমার, তাই ওকে কিভাবে দু মিনিটে রেডি করতে হয় সেটা আমার ভালো রকম জানা আছে।
হ্যাঁ
টিনা, এই টিনা,
বলো মামুনি।
বুঝিয়ে দাও।
আরে এ টিনা, তোকে না আমি কত করে বলেছি ঘরের ভেতর দামি শর্ট ড্রেসটা পরে আসতে, তা না করে শর্ট ড্রেসটা পরেছে, তার উপরে এত বড় একটা শাড়ি পরে ঠেকাই মাথা।
কি আছে মামুনি? না মামুনি,
খোল বলছি, খোল, সেটা খোল, খোল, খোল বলছি। ওগো আমার দেশের মাটি গো, তোমার পরে ঠেকাই মাথা,
বড় মেয়ে বোঝে কম। দেরি করিনি, চাইনিজ বাবু এসে খোল।
যত সব।
Wow, oh Tina, my sweetheart darling, তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছি। I come, I come.
Oh yes, oh yes, oh my God, yeah yeah yeah,
শালা কাউ কাউ করার জায়গা খুঁজে পাইনি। তোমরা বলো কোথায় এসেছিস তুই, কেন বুঝতে পারছি না। এ বাড়িতে যে আসে দারুণ ভাবে আসে, তুই ভাই কেন বুঝতে পারছিস না? এ বাড়ির ডিসিপ্লিনটা মানো। বিয়ে হবে, ফুল সজ্জা হবে, তারপর কত কি হবে। এত দূর আগিয়ে গেলে কেমন একটা ব্যাপার।
ঠিক করেছি।
শালা বাবুদের বাড়ি ডিউটি আর করবে? এরকম বাবুদের বাড়ি ডিউটি করার থেকে গলায় দড়ি দেওয়া অনেক ভালো। বছরে বছরে অভাবের জ্বালায় দাদা কাজ করে যায়, মাসের শেষে মাইনে পাই, তবে এইসব জানোয়ারদের এক দুবার মারও খাই, বকশিস পাই তাই খাই।
ও আন্টি, পাগলের কথাই don't mind.
হ্যাঁ
Oh Tina, my sweetheart darling, এ ক্যান্টিকে যখন পাগল করেছো, মুগ্ধ করেছো, এ candy just practice.
সত্যি
Oh fantastic, oh yes,
jogging করার জায়গা খুঁজে পায়নি।
yes yes,
Oh Tina ready, A candy কাও।
হ্যাঁ
oh my God,
শালার বুকে মাথা মেরে হৃৎপিণ্ড লিক করে দেবো। তোমরা বলো, বারবার বলছি কাউ কাম করিসনি ভাই, ও বিদেশের ভাষা বিদেশে ছাড়িবি, এখানে করলে মানে বুঝতে পারে।
আন্টি, এটাকে
হ্যাঁ হ্যাঁ, এ আমার বাড়ির সার্ভেন্ট, মানে কাজের লোক, চাকর।
এই পাগল কাজের লোক রেখেছেন কেন ভক্সেল? একে হঠাৎ না তো ক্যাজরা হয়ে যাচ্ছে।
খুব ক্যাজড়া হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে।
You are you are right mister Chanti Manti Kanti, আমি বুঝতে পেরেছি। এই হরি হরি, তো সব কাজে বড্ড বেশি বাড়াবাড়ি।
হ্যাঁ গিন্নিমা,
দেখতে পাচ্ছিস পার্টিটা শুরু হয়েছে, সবাই মদ খেয়ে এনজয় করছে, তোর মাঝখানে এমন কেলেঙ্কারি করে দিয়েছিস পুরো পার্টিটা পুরো ড্যামেজ করে ছেড়ে দিয়েছিস। যা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা,
চলে যাচ্ছি, গিন্নিমার অর্ডার, পারমিশন তো একবার নিয়ে আছি। তবে ভাই যদি একবার খুন্তি ধরা হাত হয়ে থাকে রে, তোর এমন শিক্ষা দেবো তুই জীবনে ভুলতে পারবি না।
আবে আবে যা ফোট যা।
যা যা। চারা না চাকর নয়, তার চেটাং চাটাং কথাবার্তা।
আন্টি, ওর কথা বাদ দিন, আপনি কাজের কথায় আসুন।
হ্যাঁ তুমি ঠিক বলেছো মিস্টার চান্টি মান্টি কান্টি। আমি তোমাদের পরিচয় পর্বটা সেরে নিই। মিস্টার চান্টি মান্টি কান্টি, এইটা হচ্ছে কি আমার একমাত্র মেয়ে টিনা, আর এই টিনা ইনি হচ্ছে মিস্টার চান্টি মান্টি কান্টি। আজ থেকে ও তো লাইফ পার্টনার, মানে জীবন সাথী। আসলে টিনা, ওই যেখানে সেখানে মাথাটা ঠেকালে মাথাটা ফুলে যেতে পারে, তাই এখন থেকে তুমি মাথা ঠেকাবে ওই মিস্টার চান্টি মান্টি কান্টি বুকে।
ও টিনা, যখন থেকে তুমি এই শর্ট ড্রেসটা পরেছো না, আমি পাগল হয়ে গেছি। তাই তোমাকে আমি আমেরিকা নিয়ে যাব না, লন্ডনে ভি নিয়ে যাব না।
কিন্তু মিস্টার চান্টি মান্টি কান্টি, আমেরিকা লন্ডন তো বড় শহর, তাহলে তুমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছ না কেন?
আরে আন্টি, আমেরিকা লন্ডন এখন বস্তি হয়ে গেছে,
ও মাই গড, আমেরিকা লন্ডনের মতো শহর এখন বসতে, তাহলে তুমি আমার মেয়েকে কোথায় নিয়ে যাবে?
তাই টিনাকে হানিমুন করতে নিয়ে যাবো সোজা সুইজারল্যান্ড।
ও ইয়েস।
ये मेरा दिल प्यार का दीवाना, ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार का परवाना, मुश्किल है प्यारी तेरा बच के जाना, ये मेरा दिल प्यार का दीवाना, ये मेरा दिल प्यार का दीवाना।
বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। ও লা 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 লা।
ও কামান টিনা দা,
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমায় যে আর কেহ না। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমায় যে আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
ও স্টপ it! কে তুমি?
আরে ম্যাডাম, আমাকে भी জানতে চাইছেন তো, লেকিন মুম্বাই থেকে আসছি, তো মেরা নাম আছে আগরওয়াল গোস্বামী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যে আশেপাশে জায়গাগুলো আছে কার বি আছে একটু লেকিন বলতে পারবেন?
আরে মশাই আশেপাশে কি বলছে?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি,
সামনে যত দূর চোখ যায়, সামনে পিছনে ডাইনে বাইয়ে, এ তো সব আমার জায়গা, আমার।
ও যে সারে জায়গার মালিক ভি আপনি আছেন, তো আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই ম্যাডাম।
আমি আছি, কিন্তু আপনার সঙ্গে আমার কি কথা আছে?
ও যে সারে জায়গার মালিক ভি আপনি আছেন না, তো আমি বিদেশ থেকে এসেছি, এই জায়গাটা খুব ভালো লেগেছে, তো এই উদ্দেশ্যে বলছিলাম এখানে একটা আমি কোম্পানি খুলতে চাই।
আরে বাবা, কোম্পানি খুলবে, এ তো ভালো কথা।
তো এই জমির যে আপনি মালিকগুলো আছেন না, তো আপনার সঙ্গে কিছু আপনি শেয়ার পার্টনার হবেন, বিনিময়ে জমির জন্য আপনাকে আমি দশ কোটি টাকা দিয়ে দিচ্ছি, ফিরবি চাইলে পাবেন, তবে লেকিন একটা সাইন করতে হবে।
কি বললেন? দশ কোটি টাকা?
হ্যাঁ
ও মাই গড, দশ কোটি!
ভয় পাবার কোনো কারণ নেই,
ও মাই গড, দশ কোটি! ও মাই গড!
আপনার জায়গা ভি থেকে যাবে, রুপিয়া ভি থেকে যাবে, এ আদমি ব্যবসা করে বিদেশ ফিরে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আমার জায়গাও থেকে যাবে, আবার এই দশ কোটি টাকা আমার থেকে যাবে।
জি জি, একটা sign sign.
হ্যাঁ, আমাকে কি করতে হবে? কি Sign করতে হবে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও মা, দশ কোটি হয়ে গেছে।
Thank you so much.
Welcome. Oh my God, দশ কোটি টাকা, আমি তো পাগলি হয়ে যাব। দশ কোটি, yes yes, oh yeah yeah yeah.
Oh Tina, just kiss me. কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না aunty.
Stop it mister Chanti Manti Kanti. শোনো, এতদিন তোমার কাছে টাকা ছিল, তাই আমার মেয়ে টিনাও তোমার কাছে ছিল, আর এখন তোমার টাকা নাই, তো টিনাও hello hi bye bye.
হ্যাঁ হ্যাঁ
I say get out from here, get out.
Madam,
No out.
ওই সঙ্গে আপনি ভি আউট। এ ভাই,
What nonsense! তুমি জানো কার সঙ্গে কথা বলছো? তুমি আজ যেখানে দুপায়ে দাঁড়িয়ে আছো সেটা আমার জায়গা, আমার। আমার একটা কথা একশোটা হিন্দি গানের সমান।
বলি এ ভাই, এই বাড়িতে কতদিন আসা যাওয়া করছিস ঠিক করে বলতো?
তুই তোর ব্যাপার সামলা, আমার ব্যাপারে নাক গলাস না রে ভাই।
আর সত্য করে বল না ভাই, তুই এখানে কতদিন আসা যাওয়া করছিস?
আরে ভাই সত্যি কথা বলতে আমি চাই না, তুই কি বলতে চাই বল।
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলতে চাইছি বুঝতেই পারছি না।
হ্যাঁ
তুই এখানে কতদিন আসা যাওয়া করছিস?
আরে ভাই এক বছর আসছি।
হ্যাঁ, এক সাল এখানে আসা যাওয়া করছি।
হ্যাঁ টাকা দিয়ে মাথা কিনে নিয়েছিস নাকি?
হ্যাঁ, আমি তো বুঝতেই পারছি না ভাই, তাহলে কত টাকা আসছে? এ টাকায় কেনা গোলাম তোরা, আমি তোরও বের টেকা,
Oh my God,
আর ব্যাটে নিয়ে দাঁড়িয়ে আছি, মারবো এবার শুধু ছোক,
oh no,
মারবো এবার শুধু ছোকরা। এ ভাই, কেন বুঝতে পারছিস না? টাকায় কেনা গোলাম তোরা, আমি তোরু বের টেকা, ব্যাটে নিয়ে দাঁড়িয়ে আছি, মারবো এবার শুধু ছোকরা, মারবো এবার শুধু ছোকরা, মারবো এবার শুধু ছোকরা।
আন্টি আপনি কিন্তু বাঘের মুখ থেকে আহার কেড়ে নিয়েছেন aunty.
stop it, mind your language mister Chanti Manti Kanti.
কুমির আনলে খাল কেটে,
এবার মশলা দেব বেটে।
ও নো
তো ভাই কেন বুঝতে পারছিস না? এবার গ্রাম বাংলার বধুরা এরা এখন কি করছে জানিস? শিলনোড়া পেশাই করা জিনিসটাকে তুলে দিয়ে এরা মিক্সচার মেশিন ব্যবহার করছে, ঢালাই করে বেরিয়ে যাচ্ছে।
হাঁটা। কুমির আনলে খাল
এবার মশলা দেব বেটে,
মানে মানে পরকেটে।
শালা ছিটকে তোর বস্তা দেখা।
বাড়ি থেকে বের হয়ে যাও রে জানোয়ার, এই বাড়ি থেকে বের হয়ে যাও রে জানোয়ার, নইলে ঘাড়ে দেব ধাক্কা।
ম্যাডাম আমাকে भी ঘাড় ধাক্কা দিবেন?
আরে হ্যাঁ হ্যাঁ,
টাকায় কেনা হলাম তোরা, আমি তোর বের টেকা, ব্যাটে নিয়ে দাঁড়িয়ে আছি, মারবো এবার শুধু চোখা, মারবো এবার শুধু চোখা, মারবো এবার শুধু।
ও মাই গড।
ছি মামুনি ছি, ভাবতে আমার কিনা করছে মামুনি। কিছু অর্থের লোভে তুমি একটা বটপুরের হাতে তুলে দিতে পারলে।
টিনা,
অতি লোভে তাতি মরে,
চার দিয়ে মাছ ধরে।
What rascal!
হ্যাঁ তো ভাই কেন বুঝতে পারছি না, লেকিন ম্যাডাম না এমন চার বি ঢেলেছে, গভীর জলের মাছ হে ম্যাডামের বাড়িতে চলে আসছে।
অতি লোভে তাতি মরে।
চার দিয়ে মাছ ধরে,
কাটা ঘায়ে নুনের ছিটে দিস না তুই আমার গায়ে।
বাঘের ঘরে শিয়াল ঢুকে করে মস্তানি, বাঘের ঘরে শিয়াল ঢুকে করে মস্তানি, এবার তোদের দেব শিক্ষা।
কি কি বলছিস কি?
ম্যাডাম কিছু বুঝতে পারছেন না?
আরে কি বুঝবো কি?
লেকিন আমি भी বুঝতে পেরেছি, আপনি কিছু বুঝতে পারেননি। টাকায় কেনা বললাম তোরা, আমি তোর বের দেখা, ব্যাটে নিয়ে দাঁড়িয়ে আছি, মারবো এবার শুধু চোখা, মারবো এবার শুধু চোখ, মারবো এবার শুধু চোখ।
আবে শালা, তখন থেকে দেখছি তুই ফাজলাম মারছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালা তোকে এমন দেবো না, শালা আমি বস্তির মালা ছিলে যাদবপুর টালিগঞ্জ।
আমাকে ভি গালি দিচ্ছিস? কোথা থেকে এসেছিস ভাই? তো এখানে কে ভি কি করতে এসেছিস?
শালা তোকে এমন দেবো না গাল ফাটিয়ে দেবো রে। এই you shut up idiot পাজি।
ছাগল বলে ইংরাজি।
ও my how, আমি ছাগল। This is a goat.
এই ঘাস খা মাল ঘাস খাবি, শালা ফুটপাত ছেড়ে কেন এই গমের ভুসি খেতে এসেছিস?
Shut up, you shut up idiot পাজি।
হ্যাঁ, ছাগল বলে ইংরাজি, ডুবে নৌকার নেই মাঝি, আগুন দিলে ফাটবে যে বাজি।
টাকার নেশা সর্বনাশা বাবলু লেখে গান, টাকার নেশা সর্বনাশা বাবলু লেখে গান।
এবার তোমরা করবে ভিক্ষা ভিক্ষা।
বলে এ ভাই তো লেকিন সত্যি করে বলতো এ বাড়িতে কতদিন আসা যাওয়া করছিস?
আরে ভাই বললাম তো আমি এক বছর আসছি।
এক সাল আসা যাওয়া করছিস?
হ্যাঁ।
তো এখানে কত রুপিয়া ঢেলেছিস?
তা জেনে তোর কোনো লাভ নেই।
আরে বল না ভাই, আমি আনন্দ পাবো।
আরে ভাই পাঁচ ছ লাখ টাকা গেছে, পঞ্চাশ হাজার টাকা সুদ করে এনেছিলাম, সেটাও গেছে।
হ্যাঁ হ্যাঁ तो लेकिन तू जानिस कि बाड़ी कहीं नहीं, जो भी आदमी आते ना वो आदमी मिस्टर चुनीलाल फुटो सनलाइट হয়ে घर पे फिरता है।
সত্যি তো একটা বাইরের দেশের মানুষ হয়ে আমার বিবেকটাকে নড়িয়ে দিল। ওরে ভাই তুই একটা বিদেশি মানুষ হয়ে আমার যে চেতনাবোধটা জাগিয়ে দিলি, কিভাবে ক্ষমা চাইবো সে ভাষা আমার জানা নেই।
हाँ हाँ তো ভাই আমাকে ক্ষমা চাইতে হবে না।
তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আমার মতো এমন ভুল আপনারা কেউ করবেন না, কারণ এটা যে অন্য জগৎ। চোখের নেশা মনের ভুল জড়াবাড়ির চর, এদের কাছে টাকাই আপন, বাকি সবাই পর। Aunty money loss something loss, character loss all everything loss. জীবনে যদি বেঁচে থাকে সেন্টিমেন্টিক আন্টি, এ নরকে আসবে না আন্টি, এ নরকে আসবে না।
Bye bye
এই তুমি যাও তুমি।
bye bye bye.
এই যে মিস্টার, এই যে তখন থেকে দেখছি উড়ে এসে জুড়ে বসে বড্ড বড় চ্যাটাং চ্যাটাং কথা বলছেন। সত্যি কথা বলুন তো, আপনি আসলে কে?
ম্যাডাম আমাকে জানতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখুন তো আমাকে চিনতে পারেন কি না।
আরে হরি!
হ্যাঁ গিন্নিমা, আপনাদের বাড়ির চাকর সেই হরি।
কিন্তু হরি, তুই এই কাজটা কি জন্য করলি?
মনে পড়ে আমার বাবার হাত ধরে লিখে দিয়েছিলে তুই একটা চোর, আমি সেই চোরেরই ছেলে। আজকের আমার বাবার দেয়া কথা ভুলে গিয়ে আজকের আপনি কিছু টাকার মালিক হয়েছেন, আর আমার বাবা গরিব মানুষ হয়ে গিয়েছে বলে আপনার বাবার দেয়া কথা, আমার বাবারই দেয়া কথা সব ভুলে গিয়েছেন। সে কথা ভুলে গিয়ে আজকের নিজেরই মেয়ে নয় বলে এই দিদিমণিকে পরপুরুষের হাতে কিছু টাকার বিনিময়ে তুলে দিচ্ছেন। গিন্নিমা আপনি বলতে পারবেন কেন এই ভুলগুলো করছেন?
হরি, তুই কি বলছিস হরি?
দিদিমণি একবার ভালো করে জিজ্ঞাসা করে দেখুন এটা আপনার প্রকৃত মা কিনা।
বলো না মা, বলো না, তুমি চুপ করে আছো কেন? বলো না তুমি আমার মা নয়।
বলবার সাহস খুঁজে পাবে না দিদিমণি। আমার বাবার টাকা পয়সা লুটপাট করে নিয়েছে, এই কলকাতা শহরের দশজন একজন সেজে ঘুরে বেড়ায়, আর মানুষকে মানুষ বলে ভাবছে না, ঘৃণা করছে, আর তোমাকে পরপুরুষের হাতে কিছু টাকার বিনিময়ে তুলে দিচ্ছিল।
না হরি,
দিদিমণি যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দিও। শুধু এই হরি চাকরের ভূমিকা করে একটু বুঝিয়ে দিতে এসেছিলাম, তোমার মায়ের লোভটা বুঝিয়ে দিতেছিলাম, আজকে নিজে বুঝতে পারলাম সৎ মা অসৎ কেন।
হরি রে, হরি,
তাই ভুল হলে তুমি আমার ক্ষমা করো গিন্নিমা, আমার ক্ষমা করো, আমার কোনো লোভ লালসা নেই, সব কিছু ফিরিয়ে দিয়ে এই পথের হরি পথে ফিরে যেতে।
হরি যাস না,
যাস না হরি, যাস না হরি, আমার কথা শোন হরি, আমার কথা শোন।
গিন্নিমা গো, এসেছিলাম খালি হাতে, তাই খালি হাতে যাব। ভাবিনি এ পৃথিবীতে এসে আজই এমনই ব্যথা পাব।
হরি,
তাই তো আমি কোনোদিন আমার ডার্লিংকে কাছে পাবো না। তোমরা আমাকে ক্ষমা করে দাও।
হরি।
প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া থাকা যায় না, কি করে যে থাকি বলো না। প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া থাকা যায় না, কি করে যে বাঁচি বলো না, ও কি করে যে থাকি বলো না। প্রেম যারা করে চোখে জল ঝরে, বিনা দোষে কত মানুষ অপমান করে। প্রেম যারা করে চোখে জলে ঝরে, বিনা দোষে কত মানুষ অপমান করে। কি করে বোঝাবো ভালোবাসার কথা, কি করে বোঝাবো ভালোবাসার কথা, এ জীবনে পেয়েছি যে আমি শুধু ব্যথা। প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না, কি করে যে থাকি বলো না, ও কি করে যে থাকি বলো না, ও কি করে যে থাকি বলো না।